ঘরের ভিতরে কুত্তা জাগা হয়, মার জাগা হয় না। কুত্তা জাগা হয়, মার জাগা হয় না ঘরের ভিতরে। বাপেরে মারে নিয়ে দিয়েছে বৃদ্ধাশ্রমে। তোমার লেহাপড়া, তোমার লেহাপড়ার গোষ্ঠী মারি আমি। অসভ্যের দল কোথাকার, এডির এমনি উদাম কইরা এই সিহন যেগুলা দিয়া ফতফাত ফতফাত করে করে খিসন যাইতো অসভ্যের দলেরে। তোরা লেহাপড়া করছ, তোর মায় কত মেহনত করে তোরে বেটা বুহের দুধ খাওয়াইছে, 2.5টা বছর লাগাইয়া 10 মাস 10 দিন ফেরো লইয়া বিড়ি ঘুমাইতে পারছে না, কাটতুইলে সিটুইতে পারছে না, সিটুইলে কাটতুইতে পারছে না। তোর মায়ে নাক ডাইকা ঘুমাইছে, তোর মাই গিয়া জানালার সিংহ রেখে রয়েছে, তোরে লেহাপড়া করে ইঞ্জিনিয়ার বানাইছে, তোর বাসার তোর মার জায়গা হয় না। এর তো অনেক ভালো আছিস যদি তুই রিক্সাওয়ালা হইতি, ওই রিক্সা চালাইয়া একটা একটা মালটা কিনাতে লই আইছে, আইয়া সেটা বার ঘর ঢুকা দরজাটা বন্ধ করে লাইছে। দরজাটা বন্ধ করে সেটা কয়, মা গো তোমার নানাত করে লেগেছি বলে ভালো মন্দ কিছু খাওয়াইতাম পারি না, সুইটটা সেটটা বেশি, তুমি তো আমার মা, কোন দিন বইটা জিজ্ঞাও মা টেহা পয়সা তো কামাই করতাম পারি না গো, এর লাগে একটা মালটা কিনে আনছি তোমার, আমি কাটতে কেটে দেন, তুমি শুয়া শুয়া খাইবা, এর লেগে দরজা বন্ধ করে লাইছি। আরে ফুট কস কিতা কয়তান লেগে তুমি খাইতে পারবা, তোমার ফাতের তেনিয়া খাইয়া লাইব, এর লেগে দরজা বন্ধ করে লাইছি। ওই রিক্সাওয়ালায় মা চিনছে, ওই হুজুরের বক্তব্যের হুজুর মা চিন্না লাইছে, নুরানি মাদ্রাসার হুজুর কয়টা হবে তোর ভাই মা চিন্না লাইছে। আগে এই জিলাপি দিছে, মিলাদ ফরতে গেছে, হুজুরের দাওয়াত দিছে এক ভাগ, হ্যাঁ গেছে দোয়ার ভিতরে জিলাপি দিছে, রুমাল দিয়া ফেসাইয়া মার লাগে দুইটা জিলাপি লইছে। মা আমি তো কোথায় খাই, তোমার লেগে দুইটা জিলাপি আনছি, তুমি নিরাল খাইয়া লাও। মারে দরজা বন্ধ করে খাওয়ায়। ওই জান্নাত বিচারতি বেড়া মক্কা মদিনা যাওয়ার লাগে, বছরে বছরে তো উমরা করতে যায়, জান্নাত বিচার তো যায় মক্কা মদিনায়, জান্নাত দি পড়ে রইছ তোর মার ফায়ের তোলে, তুই মক্কা মদিনা গেছ ঠিক কিনা কও? মার খবর নাই, বাহের খবর নাই, প্রতিবেশীর প্রতি দায়িত্ব পালন নাই, নেতা হইয়া বইয়া রইছ কর্মীর খবর নাই, হুফিসা বইয়া বইয়া রইছ মুরিদের খবর নাই, তুমি জান্নাত এত সোজা, এত সোজা জান্নাত। একটু চিন্তা করেন, ফলামাইয়া দিলে মাদ্রাসা দিয়েন, লাভ হইব, লস হইতো না। এখান দিয়ে অন্তত সোহের ফের চোখ তুললা কথা কইতো না, অন্তত চোখ ফাঁক দিত না মা বাপের লগে। আর কিচ্ছু না পারো, আপনার হয়তো বিল্ডিং করে দিতে পারতো না, আপনি হয়তো দামি লুঙ্গিটা কিনা দিতে পারতো না, কিন্তু ফলা মারতে যে আদরটা পাইবেন, ওই যে হুজুর যে এটা বুঝা লাগছে, কোরআন শরীফ আয়াত আছে, এটা হুন্ডা গেছে তো, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি হাসানা ওয়ালা তাকুল লাহুমা উফফিন। এটা যদি শুনছে মার বাপের লগে বলে উফ কোন যেত না। তারপরে গিয়ে আল্লাহর পরে সবচেয়ে বেশি এই হক পাওয়ানো হলো আব্বাই আম্মা। এডিতে এটা মুখস্থ করছে যে মাদ্রাসাত বইয়া বইয়া ওহন মার ফাইল চাইয়া চোখ ফাঁক দিয়া কথা কয় না, তরকারিত নুন না হইলে বাড়িটা দিয়া দেয় না, তারপরে গিয়া মারে ধমক দেয় না, বউয়ের কথা হুন্না মারে মারতো যায় না। তে হুজুর তো তার ভিতরে কুতুর মনুষ্যত্ব আছে, তুমি যে সার হইছ মনুষ্যত্ব বিক্রি করে দিছ, ঠিক কিনা কয়?
আবার আপনারা এটা মনে করেন না যে হুজুর বাংলা শিক্ষিতের ভিতরে বালা মানুষ নাই, আছে, সংখ্যায় কম। বলে হুজুরের ভিতরে খারাপ নাই, আছে, সংখ্যায় কম। খারাপ মানুষ হুজুরের খারাপ মানুষ কম, আর হ্যাঁ বালা মানুষ কম। তাইলে লাভ পার্থক্যটা কি হইল? বাংলা শিক্ষিতের ভিতরে বালা মানুষ আছে, সংখ্যায় বেশি না কম? হুজুরের ভিতরে বালা মানুষ আছে, সংখ্যায় কম না বেশি? বেশি। তাহলে বেশি দেন আমরা দরকার। আরেকটা ছোট্ট উদাহরণ দিই, আমরা গ্রাম্য উদাহরণ দিলে এটা আরো বুঝ জ্বালাইবেন। সকালবেলা মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া ভাত খাইছেন, দুপুরবেলা কুরমা ফলাও খাইছেন, রাইতে বিরিয়ানি খাইছেন, হুটতেন গেছেন, পরে সন্ধ্যা লাড়া ফরসা পরে একটা ডেক বাড়ি গেছে গা, ওখানে হেঁচা কথা কবেন, মিশা কথা কওয়ার দরকার নাই। এই ডেকটার ভিতরে কি কুরমার গন্ধ, ফলার গন্ধ, বিরিয়ানির গন্ধ না মূলার গন্ধ? কে রে কে রে মূলার গন্ধ কে রে? সহালে আনা খাইছে, সহালে এই শুরু হয়েছে মূলা দিয়া, এটা রুফরি দিয়া যত টানে দেন মূলার গন্ধ এটা বুঝছিল ভাইয়া উঠে, এটা যেটা ইয়া দিল হেগুল দিয়া বাড়িল, এগুল দিয়া বাড়িল, যেহেন দিয়ে বারো কেটার কিন্তু মূলার গন্ধ। কহেন দিয়া কহেন দিয়া সব জায়গার নাম কোন যেত না মাহফিল হয়। যেহেন দিয়ে বারো মূলার গন্ধ কে রে কে রে কে সহালে খাইছে। আব্বা সকালে মূলা খাইছেন দেখে কুরমা ফলাও খাইছেন, পরেও মূলার গন্ধ। সকালে যদি কোরআন সুন্নাহ শিখাই দিতে পারেন তো মরার আগ পর্যন্ত জহরেতে ডাক দিব, কোরআনের আওয়াজ বের হবে, ঠিক কিনা কয়? তাহলে এক নাম্বার দায়িত্ব আমরা নুরানি মাদ্রাসার সব সুইটা সেটা ভাড়া রাজিনী হগলে, সবাই কোন রাজিনী হগলে? এটা এই কিন্ডার গার্ডেন স্কুল এটি আপনাদের ষড়যন্ত্র করে গজব করে দিছে। এটি টাইম দিছে সকালে, যেই টাইমে মক্তব হইতো আগে, এটি নিয়ে সেই টাইমে ভর্তি করাই দিছে, যেন মক্তব্য পড়তো না পারে। খালি বালা বালা রং সং দেখলে, চকচিক্কা দেখলে মনে করেন না সোনা, চকচিক্কা দেখলে সোনা মনে করেন না। এর লেগে আল্লামা ইকবাল অনেক বছর আগে কইয়া গেছে, ইসারাব রঙ্গ বুকু গুলিস্থা সমঝা হেতু আহায় নাদান কক্ষকু আসিয়ান সমঝা হেতু। আহারে তুই মনে করছ ফুল দেখলে এটা বাগান, আরে কাটা গাছ তো ফুল ধরে, তুই তো বুঝতে না। তুই মনে করছ বালু সিকমিক সিকমিক করে, তুই মনে করছ ফানি, আরে না এটা মরিচিকা, এটা বালুর উপরে রোদ পড়ছে এর লেগে ফানির মতো ঢেউ দেখা যায়, আসলে এটা ফানি না। তুই ওই বিদেশি সংস্কৃতি দেখা কিন্ডার গার্ডেনও তারে ফরেনার বানাইছে, গলার ভিতরে টাই লাগাইছে, হাফ প্যান্ট পিন্ধাইছে, তারে বিদেশি বিদেশি লাগে। এটা দেখা এ বিডির মনটা কইতাছে আমার পুতের যদি এরকম দেখা যাইতো, আম্মা গো তারে যে এরকম দেখা যায়, চকচক করলে শোনা হয় না তো, তারে চকচক্কা বানাইছে, ভিতরে দিয়ে তারে গজব করে দিছে, ঠিক কিনা কয়? তাহলে আমরা সোনার মানুষ হব, সোনার মানুষ বানাবো। সময় আর দেওয়ান যেত না, নামাজের টাইম হয়ে গেছে গা। তবে আমার একটা দাবি আছে আপনাদের কাছে, আবদার আছে। ও উঠতেন কইছি, বেশি হয়ে গেছেন আপনি কই দিলাম।
আমারে হালাই এবার উঠতেছে, এইটা মেহমানদারি ইচ্ছেন আপনারা, আমি একটা মেহমান না, মেহমান হালাইয়া গৃহস্থ ভাগ্যে গেতে আছে। সবাই বসেন, আমি আগে উঠাম আমি, এরপর আপনারা উঠবেন, এর আগে উঠে উঠি নাই। এটা মনে করছে অন্য হুজুর, এটা অন্য হুজুর না, এটা আমরা এলাকার হুজুরে। মারহাবা কর। এখনো আমরা যারা আছি, আমার একটা আবদার, আবদারটা কি তা বেশি লাগতো না, বেশি লাগতো না। একটা লোকে খালি ফাল দিয়া কইবেন যে হুজুর নুরানি মাদ্রাসাটা যেহেতু চালু হয়েছে, বেশি পারতাম না, হেফজখানা নুরানি মাদ্রাসা চালু হয়েছে, বেশি পারতাম না, আমরা কোনো টেহা পয়সা লই আইছি না, বাহি টাহির দরকার নাই, যে হুজুর নগদ আমি আব্বার নামে আম্মার নামে, হুজুর যেমনি কইছিলেন আব্বা যদি থাকতো আচ্ছা যাইতো, দেখা মালটা কিনা লয়ে গেলাম, ওই আম্মা তো নাই, কিতা জানি কবর খাওয়ায় আল্লাহ গিয়েব, হুজুর আম্মার নামে আমি 1000 টেহা নগদ আমি দিলাম। এই মানুষটি সবজি মানুষের ভিতরে একজন দেন, বিসমিল্লাহ মাশাআল্লাহ, দেন ফাটাই দেন, তাড়াতাড়ি ফাটাই দেন। যারা আহারে
আমরা কথা কেন
ইয়াতে বসো, ফাহাদ বসো, ইয়া কিতা না রিয়াজ বসো, তাতে আবার আমার কথা শুনে, রিয়াজে আবার আমার কথা শুনে, রিয়াজ বসো, তারে আমি এখন কাম না বসো, দেখবেন বইয়া লইব জায়গাত, রিয়াজ বসো, এই তো বইয়া লাইছে, তো কথা শুনে আমার লগে খাতির পাল্লা ধরতে।
রিয়াজ
আবার যদি এখন কই রিয়াজ দাঁড়াও, লাভ দিয়া দাঁড়াবে। আবার যদি কই বসো জায়গাত, রিয়াজ দাঁড়াও, রিয়াজ বসো, রিয়াজ বসো, কথা, রিয়াজ বসো, হ্যাঁ বলো তাড়াতাড়ি বলো, বসো। এক বাইয়ে দিছে 1000, আরেক বাইয়ে দিছে 500, আর আছেন না 1000 টাকা আব্বার নামে আম্মার নামে। আমি কোনোদিন আতফাত্তা না, অন্য হুজুর না, আমি হেই ফিসাব না, আমি বইয়া বইয়া খাইলে যে গাইয়েন আপনার প্রিন্সিপাল হুজুর রে, টেহার অভাব হইল না, বড় হইতা থাকলে টেহাই লই, মেহনত করে মুনি দিয়া খাওয়াই না মানুষ, মুনি দিয়া খাওয়াই না মানুষ। 1000 টাকা, 100টা লোকে 1000 টাকা করে দিলে 1 লাখ হয়। 1000 টাকা কেউ টেহা মনে করে না হন। একটা লোক আর দুইটা লোক মাত্র পাওয়া গেল, বইয়া রুসিন কীর্তন ডিব্বা জমা ফকড় হাত দেন, যারা তো 1000 টাকা আছে ফকড় দেন, আম্মার লাগিয়া দিবেন, আব্বার লাগিয়া দিবেন, আল্লাহ ডাইলা দিব, লইয়া কুলাইতেন পারতেন না। কে আছেন একজন 1000? আর নাই মাঠটার ভিতরে 1000 টাকা দেন না। আল্লাহ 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 তুমি কবুল করো, কবুল করো, কবুল। আর আছেন নিও 1000 টাকা দেন না, নাই। এত বড় মাঠটা আম্বার লেগে মনটা কান্দা না, আব্বার লেগে মনটা কান্দা না। মাশাআল্লাহ, আমরা হুজুরে দিয়া লাইছে 1000। আহা, মাওলানা মনির সাহেব এ মাদ্রাসার সহকারী অধ্যাপক আলবি মাশাআল্লাহ 1000 টাকা দিছে। আব্বার কথা মনে হয়েছে তো, হুজুর মানুষ। আহা, আব্বার জন্য আম্মার জন্য। আর আছেন নি কেউ যে হুজুর আব্বার লেগে কিচ্ছু করতে পারছি না, এই 1000 টাকা দিয়া গেলাম মাদ্রাসাটার, এটা দিয়ে ফইরা ফইরা আমরা লেগে দোয়া করবো। আল্লাহ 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 তুমি কবুল করো, সবাই কোনা আমিন। আচ্ছা, আমার ফলাফল আইতে আছে এখন, একজন লোকও দেরি করবেন না, আমার লোকজন আইতে আছে, যান। এই সবাই বিসমিল্লাহ করে ভিতরে যান। এই যাও ছেলেরা কয়েকজন যাও ভিতরে, বিসমিল্লাহ। একটা লোকও খালি যাইবেন না। আপনি 10টাতে হলো, আজ রুমাল লাগবে না, এই ছেলে রুমাল না, এই যে ব্যাগ দিতে আছে, হ্যাঁ যাও যাও যাও, দুই তিনজনের সাব্যস্ত লোক দেন না হুজুর, দেন।
এই রাস্তাটা দিয়ে যাক।
হ্যাঁ এদিক দিয়ে এদিক দিয়ে ওই যারা চেয়ারও বইয়া রয়েছে তারা বেশি টাকা দিব। তারা চেয়ারও বইছে, একটা চেয়ারের ভাড়া দিলেও তো 50 টাকা করে দেওয়ান লাগে। আর উঠতেন না কেউ, একজন লোক উঠতেন না কেন?
নাজুল ইসলাম এখন তো।
এখান দিয়ে যান যান, আপনি একটা সাব্যস্ত লোক এর লেগে কইছি দেন সবাই 100, 500, 1000, মনও থাকতো না, কিন্তু মার কবর ওইটা ফাইসে হচ্ছে যাবো গা।